আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি কথা বলবো বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম কোন company bus night coach service চালু করেছিল। তো আপনাদের মধ্যে অনেকের জানা আছে, আবার অনেকের জানা নেই। তো একশো পার্সেন্টের মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না সর্বপ্রথম কোন বাসটি নাইট কোচ সার্ভিস চালু করেছিল। তো আর বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমি আপনাদের সাথে আছি Niyat bus of wheels Bogura থেকে। তো সর্বপ্রথম আপনাদের মাথায় আসতে পারে হানিফ পরিবহন কিংবা শ্যামলী বা নাবিল পরিবহন বা দক্ষিণবঙ্গের শ্যামলী, তারপর সাকুরা, এরকম অনেক বাস আছে। তো তাদের নাম আপনাদের মাথায় আসতে পারে। কিন্তু আমি যদি বলি যে তাদের মধ্যে কোনো কোম্পানির বাসই তারা প্রথম নাইট কোচ সার্ভিস চালু করেনি, তাহলে আপনাদের কেমন লাগবে? হ্যাঁ, আপনারা যা শুনতেছেন তা অবশ্যই সত্যি। তো সর্বপ্রথম শুরু করে নাইট কোচ সার্ভিস আমাদের উত্তরবঙ্গের নাম করা অপারেটর এবং যাদেরকে জমিদার খ্যাতি বলা মানে জমিদার খ্যাতি দেওয়া হয়েছে একমাত্র sr travel. সর্বপ্রথম উনিশশো বিরাশি সালে তারা এই যাত্রাটি শুরু করে নাইট কোচ সার্ভিস বেসরকারিভাবে। তো এখন আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা প্রায় উনিশশো বিরাশি সালের ছবি, যে সর্বপ্রথম তারা এই সার্ভিসটি চালু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে যে বেসরকারিভাবে এই প্রথম নাইট কোচ সার্ভিস চালু। তো উত্তরবঙ্গের নাম মানে sr travel উত্তরবঙ্গের জমিদার তারা এমনি এমনি হয়নি, তাদের নাম ডাক হওয়ার পিছনে অনেক বড় রহস্য রয়েছে। তার মধ্যে এটা হলো একটা কারণ, সর্বপ্রথম তারা উনিশশো বিরাশি সালে বেসরকারিভাবে তার নাইট কোচ চালু করে। তো এটা অনেকেই জানেন না বা অনেকেই জানেন। তো আজকে অনেকেই জানা হয়ে গেল যে সর্বপ্রথম নাইট কোচ সার্ভিস চালু করে আমাদের উত্তরবঙ্গের জমিদার খ্যাতি sr travel. তো sr travel কে এত আর তো মানুষ এমনি এমনি জমিদার কিংবা তাদেরকে সার্ভিস মাস্টার বলে না, মানে উত্তরবঙ্গে তাদের সার্ভিস অনেক ভালো। আপনারা যদি আপনাদের পরিবারের সাথে রিল্যাক্সে যে কোনো প্রান্তে যেতে চান বাংলাদেশের মধ্যে, আপনার রিল্যাক্সে আপনার মানে সেখানে নিয়ে যাবে। তাদের ব্যাড রিপোর্ট বলতে গেলে খুব কম এবং তারা খুব রিল্যাক্সে এবং যাত্রীদের আরামদায়ক সার্ভিস তারা দিয়ে থাকে। তো উনিশশো বিরাশি সালে তারা সর্বপ্রথম এই নাইট কোচ সার্ভিসটি চালু করে। তো এইরকম ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।